সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আর আজ আমি তোমাদেরকে দেখাবো আমি কোথায় ভিডিও করি। চলো দেখাই।
আমাদের বাড়ির চার সাইডে চারতলা বিল্ডিং, শুধু আমাদেরই দোতলা। ওই জন্য দম বন্ধ হয়ে আসে ওখানে ভিডিও বানাতে। ওই জন্য রোজ একটু করে সময় বের করে আর চলে আসছি ভিডিও বানাতে। এই বাড়ির পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের, মানে সাইডে সব দেখাচ্ছি, চলো উপরে যাওয়া যাক। চারতলার উপরে উঠতে উঠতে অনেক আমি হাঁপিয়ে গেছিলাম। ভিডিও করার সময় ভয়েসটা ছিল, কিন্তু এতটাই হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি তোমরা বুঝতে পারবে না, ওই জন্য পরে আবার ভয়েস দিতে হয়েছে। আমি ওই সাইডটা আগে ভিডিও বানাতাম, এই সাইডটা, আর এখন বানাই এই সাইডটা ভিডিও আমি, ও সাইডটা আর বানাই না। আজকে সারা দিন টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে। বৃষ্টিটা যখনই থামলো আমি সেই আনন্দে একটু ঘুরে নিলাম। আর আজকে আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে মাঝে একটু ভিডিও বানাতে বানাতে দেখলাম আবার বৃষ্টি চলে আসলো, তারপরে আবার একটু দাঁড়িয়ে গেলাম। বৃষ্টিটা থামলেই দুটো করে ভিডিও করে চলে যাব। বাইরে হাত দিয়ে দেখছিলাম বৃষ্টি পড়ছে কি, হাত পুরোটাই ভিজে যাচ্ছিলো। ভাবলাম একটু দাঁড়াই, তারপরে একটু দাঁড়ানোর পরেই বৃষ্টিটা থেমে গেছিলো। তারপরে একটা দুটো ভিডিও বানিয়ে চলে গেলাম জানলার সাইডে, আবার চলে আসলো বৃষ্টি। তো ভাবলাম আর করা দরকার নেই, চলেই যাই। চলে যাওয়ার আগে ভাবলাম মেন জিনিসটাই তো তোমাদের দেখানো হয়নি। আমার ভাসুরদের ছাদ থেকে পুরো জোড়া বিল্ডিংটা ভালোভাবেই দেখা যায়, আমাদের ছাদ থেকে অত সুন্দর দেখা যায় না। পুরোটা আর ভিডিওতে দেখালাম না, যদি তোমরা আমার বাড়িতে চলে আসো। <laughs> না না, এমনিই বললাম। বৃষ্টি পড়ছিল, ওই জন্য ভাবলাম স্পিকারে যদি জল টল ঢুকে যায়, ওই জন্য চলে যাচ্ছি। আর আমার এই মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।